হৈলামছড়ায় সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার সন্দেহভাজন নাগরিকদের। দিন দুপুরে দরজা ভেঙে লুটপাট। ডেঙ্গারবন জিপির অন্তর্গত হৈলামছড়া গ্রামে দিন দুপুরে ডাকাত দলের হামলা। হৈলামছড়া গ্রামের বাসিন্দা অজয় দাসের বাড়িতে ডাকাত দল লুট করে নিয়ে যায় ঘরের আসবাবপত্র থেকে শুরু করে টাকা পয়সা সহ বিভিন্ন সামগ্রী। বাজারিছড়া পুলিশের অভিযানে আটক দুই ডাকাত। এই মর্মে অজয় দাস সংবাদ মাধ্যমকে বলেন, গতকাল সংক্রান্তি উপলক্ষে রথযাত্রা ও মেলা দেখতে অজয় দাস নিজের ঘরে তালাবন্ধ করে চলে যায় রথযাত্রায়। রাত প্রায় আটটায় অজয় দাসের নিকট খবর আসে যে তার ঘরের দরজা ভেঙে ডাকাত দল ঘরে প্রবেশ করে জিনিসপত্র লুট করেছে। এ খবর পেয়ে অজয় দাস সঙ্গে সঙ্গে বাজারিছড়া থানায় উপস্থিত হয়ে একটি মামলা দায়ের করেন। বাজারিছড়া থানার একটি পুলিশের দল ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পুলিশ আসতে দেখে ডাকাতের দল গভীর জঙ্গলে গা ঢাকা দেয়। তবে ডাকাত দলের মধ্যে দুই ডাকাতকে আটক করতে সক্ষম হয় বাজারিছড়া পুলিশ। আটক কৃত এই ব্যক্তি দুজন হল আব্দুল মতিন এবং জামাল উদ্দিন। আব্দুল মতিন হৈলামছড়া গ্রামের এই বাসিন্দা এবং জামাল উদ্দিন রাতাবাড়ির বাসিন্দা বলে খবর। অজয় দাস সংবাদ মাধ্যমকে বলেন, বিগত বহুদিন থেকে এলাকার সনাতন ধর্মাবলম্বীদের উচ্ছেদ করতে বিভিন্ন ধরনের আক্রমণ চলছে। সন্দেহভাজন নাগরিকরা তাদের উপর নির্যাতন করে আসছে। ঘরের সীমানায় লাগিয়ে রাখা সুপারি গাছ, সবজির গাছ সহ বাঁশ দিয়ে নির্মাণ করা বেড়া গেট ইত্যাদি কেটে দেয়। তিনি বলেন, বিগত কয়েক বছর পূর্বে অবৈধভাবে বাস করা এলাকায় প্রায় পনেরো থেকে ষোলোটি মুসলিম পরিবারকে উচ্ছেদ করা হয়েছিল প্রশাসনের তরফে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই তারা আবারও সেখানে বসবাস করতে শুরু করে। এলাকায় স্থানীয় সনাতন ধর্মাবলম্বীদের উপর প্রতিনিয়ত নির্যাতন করে আসছে তারা। তিনি বলেন, তাকে প্রাণনাশের হুমকি দিয়ে বলছে সুযোগ পেলে তাকে টুকরো টুকরো করে ফেলবে। তিনি আরও বলেন, এই গ্রামে আমরা পনেরো থেকে ষোলোটি হিন্দু পরিবার বাস করছে, তাই মুসলিম সম্প্রদায়ের লোকেরা তাদেরকে এই জায়গা থেকে তাড়াতে প্রতিদিন মানসিক যন্ত্রণা দিচ্ছে। বর্তমান দিনে যেভাবে বাংলাদেশে বসবাস করে হিন্দুদের উপর অত্যাচার করে আসছে মৌলবাদীরা, ঠিক একইভাবে এইসব লোকেরা তাদের উপর অত্যাচার করে আসছে। বর্তমানে হিন্দুস্তানে বাস করাটাও বিপজ্জনক হয়ে পড়েছে। তিনি বলেন, এইসব জিহাদি কার্যকলাপ সংঘটিত করতে স্থানীয় মুসলিম সম্প্রদায়ের লোকেরা রাতাবাড়ি থেকে জেহাদির ডেকে নিয়ে আসে এবং তাদের উপর অত্যাচার চালায়। অজয় দাস বলেন, ডাকাতের দল গতকাল রাতে তার ঘর থেকে দরজা কেটে প্রায় নগদ পঞ্চাশ হাজার টাকা, যেগুলো এলাকায় একটি মন্দির নির্মাণের জন্য রাখা ছিল, সঙ্গে ছয় বান টেন কাঠ, প্রায় ত্রিশ থেকে চল্লিশ ফুট বাসনপত্র, বাদ্যযন্ত্র সহ কিছু মহাপুরুষের প্রতিচ্ছবি ও তার একটি সোনার চেন, হাতের সোনার আংটি, এসব কিছু ডাকাতের দল লুট করেছে। সংবাদ মাধ্যমের দ্বারা অজয় দাস প্রশাসনের নিকট তারও গ্রামবাসীর উপর হওয়া অত্যাচারের সুবিচারের কামনা করেছেন। Bureau report, news Abikal.
আমার নাম অজয় দাস।
কি হয়েছে এখানে?
এটা হইলো আমার বাড়ি, আমার ঘর, এখানে আমি থাকি। কালকে সংক্রান্তির দিন রথ দেখাতে গেছিলাম গিয়া, বিকালে ধরেন রাত্রে আটটা আটটায় আটটা সাড়ে আটটা নাগাদ খবর গেল যে আমার ঘরের দরজা ভাঙ্গিয়া ডাকাইত আমার ঘরে ঢুকে গেছে গিয়া। ডাকাইত ঢুকিয়ে সারিয়ে আমার ঘরের যেগুলো জিনিসপত্র আছিল সব লইয়া গেছে গিয়া। খবর পাইয়া পরে আমি গেছি বাজারিছড়া থানাতে, থানাতে গিয়া পুলিশ ইনফর্ম করছি, তারপরে পুলিশ আইছে। পুলিশ আইয়া সারিয়া এখানে তারা দেখছে, এগুলা ফটো মারিয়া নিছে, আমার দরজাটা ভাঙ্গা সব দেখছে, ঘরের জিনিসপত্রও নাই, সব তারা নোট করিয়া নিছে।
কি কি আছিল? কি কি?
আর এখানে যারা কতজনে আমরা বহুত যন্ত্রণা দেয়, ইভেন আমার বাড়িতে আমি ফয় ফসল লাগাইয়া রাখতে পারি না। এখানে সুপারি টুপারি আমি সারা সারা লাগাইছিলাম, গাছ লাগাইছিলাম, এগুলা গরু দিয়া ছাগল দিয়া নষ্ট করায়, বেড়া ভাঙ্গায়, গেট খুলিয়া নিয়ে পালাই দিয়ে, কই থেকে কই আমরা প্রাণনাশের হুমকি দে।
এরা কারা?
হ্যাঁ, এরা এখানে হয় একটা মুসলমান পরিবার আছে, আমরা হিন্দু মানুষ এখানে পনেরো ষোলো পরিবার আমরা থাকি। আমরা খুব তারা মেন্টালি ইয়ে করে, বাংলাদেশও যেরকম হিন্দুরা নির্যাতন করে এখানেও ওরকম। সেই আমরা হিন্দুস্তানও থাকি, আমরা থাকতে পারি না এই ধরনের যন্ত্রণাদের। পুলিশ আইয়া দুইজনটা ধরিয়া নিছে, একজনের নাম হইল ইয়ে আব্দুল মতিন, আর আরেকজনের নাম আমি জানি না।
তো আপনার
দুজনটা পাইছে, পাইয়া তারা ধরিয়া লইয়া গেছে।
এরার বাসা কোন জায়গায়?
ওইখানে ওইখানে বাসা একজনের, আর একজনের বাসা কই জানি না। কালকে ওই রাত্রেই কেন প্রচুর মানুষ আসলো, যখন পুলিশ আইছে এইদিকে উড়ে কই বাঘ গিয়া জঙ্গলও গেছে গিয়া। তারা ও রাতাবাড়ি থেকে পর্যন্ত মানুষ আনে হায়ার করিয়া।
জামাল উদ্দিন একজন আছে, জামাল উদ্দিন রাতাবাড়ি কালাছড়া।
জামাল উদ্দিন একজন আসলো লগে কালাছড়ার,
কি- আবার আপনি বা কোন আবার কোন খারে খারে অ্যারেস্ট করা হয়েছে?
একজন হইল আব্দুল মতিন, আর আর একজনের নাম জামাল বোধহয়।
জামাল উদ্দিন।
এর বাড়ি রাতাবাড়ি।
এটা বাড়ি রাতাবাড়ি, আমি জানি না ঠিক বাড়ি, শুনছি রাতাবাড়ি। একটু জিনিসটা আমরা কিভাবে সুবিচার পাইতাম আপনারা মারফতে আমি এটা আমরা দেশের মধ্যে জানাই।
আচ্ছা, এখানে কি কি আপনার এখান থেকে ডা- ইয়ে হয়েছে, ডাকাতি হয়েছে?
ডাকাতি হয়েছে বলতে আমার ঘরে আসিল ক্যাশ আসিল টাকা পঞ্চাশ হাজার। আমরা এখানে একটা ইয়ে হয়েছে, ওই একটা মন্দির বানাই, আর মন্দিরের কাজের টাকা। তারপরে এখানে টিন আসলো আরো ছয় বান্ধ, ইটাইনও নাই। খাট আছিল আরো ত্রিশ চল্লিশ ফুটের মতো, ইটাইনও নাই। আর আমরা কিছু বাসন আছিল, সাউন্ড সিস্টেম আছিল, ইটাও নাই ঘর। তারপরে আমার ইয়ের মন্ত্রী মিনিস্টার এবং কয়েকজন মহাপুরুষের ফটো আছিল, বান্দাইল ফটো, এইগুলাও একটাও নাই। এখানে আমি দেখাই আপনার, এখানে সব ইয়ে করা, ওই লোহার মধ্যে ঝুলাইয়া ঝুলাইয়া রাখলাম ফ্রেম ফ্রেম দিয়া বান্দাইয়া, তো একটাও নাই। ডয়ার ক্যাশ টাকাটাও নাই। আমার একটা সোনার চেইন আছিল আর দুইটা আংটি, এটাইনও নাই করো।